বারবার বলেছি যে দাবি আদায় হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো প্ল্যাটফর্ম থাকার দরকার নাই, এটা বিলুপ্ত করে দেন। এটা বিলুপ্ত না করলে যেটা হবে, এটার নামে প্রচুর অ্যাবিউজ হবে, ক্ষমতার অপব্যবহার হবে, তদবির চাঁদাবাজি হবে এবং এর সাথে আপনাদের অনেক ছাত্র নেতারা টাকা পয়সা লেনদেনে জড়িয়ে যাবে, যাচ্ছে। অতএব আপনাদের সম্মানের স্বার্থে, আপনাদের মর্যাদার স্বার্থে এই প্ল্যাটফর্মটা বিলুপ্ত করে দেন। এই প্ল্যাটফর্মটা এখন আর রেলেভেন্ট না, প্রাসঙ্গিক না। আমরা দেখলাম যে টিএসসিতে ছাত্ররা যে ত্রাণ তহবিলের টাকা উঠিয়েছে সেটা নিয়ে কিছু বিতর্ক হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ছাত্রদের শুরুতেই টাকা পয়সা ত্রাণ সংগ্রহ না করলে ভালো হতো। এরা সবাই আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা, আমাদের প্রিয় অনুজ, যারা আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, সংগ্রাম করেছি লম্বা সময় ধরে। অতএব আমরা মনে করি যে আমাদের ভালোবাসা, আবেগের জায়গা যেমন আছে ছাত্রদের প্রতি এবং এই ছাত্র সমাজের নেতৃত্বের প্রতি আমাদের, আমরা অনভিজ্ঞতার কারণে হয়ে থাকুক অথবা অন্য কোনো কারণ হয়ে থাকুক, যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমরা মনে করি যে সেটা আমাদের সংশোধন করিয়ে দেবার একটা দায় আছে, যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ত্রাণের দায়িত্ব, টাকা তোলার দায়িত্ব না না নিলে ভালো হইতো, কারণ এটা একটা বড় দায়িত্ব, এটার হিসাব নিকাশ রক্ষা করবার একটা দায়িত্ব আছে, তারপরে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে এটা ডিসপেন্স করা, এটা জায়গা মতো পৌঁছে দেওয়ার একটা বড় দায়িত্ব আছে। যেহেতু এটা একটা অসংগঠিত সংগঠন, এখানে কোনো অর্গানাইজড ফোর্স নাই, সেই ক্ষেত্রে এখানে কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে। তাই আমি এই নেতৃবৃন্দ যারা এটার সাথে জড়িত আছেন তাদেরকে অনুরোধ করব, ইমিডিয়েটলি টাকা পয়সা কি উঠেছে, কতটুকু আপনারা ইতিমধ্যে ব্যয় করেছেন বলে দাবি করেছেন। দু এক জায়গাতে দেখলাম যে শত শত স্বেচ্ছাসেবকরা এখান থেকে টাকা নিয়ে খাওয়া দাওয়া করেছেন, সেটা কত পরিমাণে, বাকি কত টাকা আছে, কোন কোন অ্যাকাউন্টে ছিল, এবং এই প্রত্যেকটা অ্যাকাউন্টের স্টেটমেন্ট গত যেদিন থেকে টাকা কালেকশন শুরু হয়েছে সেটা ব্যাংক থেকে প্রিন্ট আউট করে আপনারা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেন, আপনাদের অডিটিংয়ের স্বার্থে, আপনাদের জবাবদিহিতার স্বার্থে। আর এটার মাধ্যমে আপনারা লেসন নেবেন, ভবিষ্যতে ত্রাণের কালেকশন করবার ক্ষেত্রে মাথায় রাখতে হবে কোথাও যেন ত্রাণের অপচয় না হয়। আমরা যে ছবিগুলো দেখেছি এটা যদি সত্য হয়ে থাকে এটা খুবই দুঃখজনক এবং এটার একটা ব্যাখ্যা আপনাদের তরফ থেকে আসা দরকার। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখলাম কয়েকজন সমন্বয়ক মিলে সেখানে ভিসি প্রভিসিকে শপথ পড়াচ্ছে। প্রথম কথা হচ্ছে ভিসি প্রভিসি অ্যাপয়েন্ট করে তো রাষ্ট্র, স্টেট করে। অতএব স্টেট যাদেরকে অ্যাপয়েন্ট করে, যে স্টেটের আপনাদের প্রতিনিধিরা অংশ এই আন্দোলনে, দুইজন ছাত্র উপদেষ্টা আছে যিনি এই সংগঠনের সাথে জড়িত ছিলেন, লিয়াজো কমিটির নেতৃত্ব দিয়েছেন, তিনি এই রাষ্ট্রের অংশ, এই সরকারের অংশ। অতএব যারা মিলে তাদেরকে অ্যাপয়েন্ট করেছে এই অ্যাপয়েন্টমেন্ট প্রসেসের উপরে আপনারা যারা আবার শপথ পড়াতে গেছেন, এটার এখতিয়ারটা কোথায়? কে আপনাদেরকে এখতিয়ারটা দিয়েছে? তো আমরা মনে করি যে এই ধরনের বাড়াবাড়িমূলক কাজগুলো ছাত্র জনতা এবং দেশবাসীর মধ্যে ছাত্র সমাজের যে একটা মর্যাদা, সম্মান, দরদ, ভালোবাসার জায়গা তৈরি করেছে, এটা নষ্ট করবে। তাই আপনাদের সকল কাজের ব্যাপারে আপনাদের সতর্ক হতে হবে এবং আপনাদের আত্মসমালোচনা করতে হবে। আমি।